কত মানুষের কবর দেখলাম, কত লাশ কাঁধে নিলাম, কত লাশ সামনে রেখে জানাজা পড়লাম। আয় হায়, কত মানুষের কবরে মাটি দিলাম, কত মানুষের কান্না কেটে শুনলাম রে। কিন্তু একদিন আমারও তো এই অবস্থাটা দাঁড়াবে, আমিও লাশ হয়ে যাব, আমিও তো কবরে যাব, আমারও জানাজা হাজির হয়ে যাবে। আমার জন্য তো মানুষের কাছে কত দায় দাবি খালাস চাবে, মাপ চাবে, কিন্তু আমি তো আর হতে পারলাম না। এই দুনিয়ায় সব মানুষ আল্লাহ একদিন পাঠাতেও পারতেন, একদিনে নিয়েও যেতে পারতেন। আল্লাহ এটা করেন না। আল্লাহ একজনকে নেন, দশজনকে রাখেন। একজনের মৃত্যুতে এক হাজার হাজার মানুষ উপস্থিত করেন, যেন মানুষ এই লাশের থেকে মরণের শিক্ষা গ্রহণ করতে পারে, মানুষ যেন কবরের জন্য তৈয়ার হতে পারে, মানুষ যেন আখিরাত দুনিয়াতে বেছে নিতে পারে। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের মধ্যে হাদিস আছে, রাসূল বলেছেন, যে লোকটা দৈনিক বিশ বার এই আয়াতটা স্মরণ করবে, বলেন কয়বার? ও ভাইয়েরা জোরে বলেন কয়বার? বিশ বার স্মরণ করার অর্থ, যে এই মাটি দিয়ে আল্লাহ আমাদেরকে বানাইছেন, এই মাটির মধ্যে আবার আল্লাহ নিয়ে যাবেন। আমরা দুনিয়াতে থাকতে আসি না, যাইতে আসছি, আবার এই মাটি থেকে আল্লাহ পুনরায় উঠাবেন। এই তিনটা কথাকে স্মরণ করার জন্য যারা বিশ বার এই আয়াতটা তেলাওয়াত করে, ওই লোকটা বাটপার হতে পারে না, সিটার হতে পারে না, জালেম হতে পারে না, এ লোকটা পরের ঠগাইতে পারে না, আরেকজনের মাথায় বাড়ি দিতে পারে না, অন্যের হক মারতে পারে না, মিথ্যা বলতে পারে না, ধোঁকাবাজি বলতে পারে না, ব্যবসায় ওজনে কম দিতে পারে না, এ লোকটা আইল কাটতে পারে না, মাফে কম দিতে পারে না, এ লোকটা কোনোদিন জিতাইনারে ঠগাবে না, ঠগাইনারে জিতাবে না। এই লোকটা আল্লাহর ভয়ে সৎপথে চলতে পারবে, আর এই লোকটা ঈমান নিয়ে কবরে যেতে পারবে। এই জন্য বিশ বার আয়াতটা তেলাওয়াতের নির্দেশ তিরমিজি শরীফের মধ্যে হাদিসে আছে। এ ভাইরা রে আমার, শুধু এটাই নয়, এটাই নয়, আহ লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। দুনিয়ায় সব কিছু রিনিউ করা যায়, বাড়ানো যায়, কমানো যায়, কিন্তু মালাকুল মউতকে হযরত আজরাইল আলাইহিস সালামকে ফিরানো যাবে না, মৃত্যুর সময় বাড়ানো যাবে না, কমানো যাবে না। আমার আল্লাহ বলেন প্রত্যেকটা মানুষের জন্য নির্দিষ্ট সময় আল্লাহর পক্ষ থেকে নির্ধারণ করা আছে। ওই সময়টা যখন এসে যাবে, একটা মুহূর্ত আগেও না পরেও না, জাস্ট টাইমে প্রত্যেকটা মানুষের মৃত্যু ঘটে যাবে। একটু চিল্লে বলেন না সুবহানাল্লাহ। এই দুনিয়ায় যত জ্ঞানী আছে, যত আলেম আছে, বিদ্বান আছে, সব ধ্বংস হয়ে যাবে। শুধুমাত্র যাদের আমল আছে তারাই রক্ষা পাবে। এলেম অনুযায়ী যাদের আমল আছে তারাই নাজাত পাবে। ওয়াল আমিলুনা কুল্লুহুম হালকা ইল্লাল মুখলিসুন। আমল করো, আমলদার মানুষগুলো ধ্বংস হয়ে যাবে, কিন্তু তারা ধ্বংস হবে না যাদের আমলের মধ্যে খলসিয়ত আছে। কেউ নামাজ পড়ে জাহান্নামে যাবে, কেউ নামাজ পড়ে জান্নাতে যাবে, কেউ দান করে জান্নাতে যাবে, কেউ দান করে জাহান্নামে যাবে, কেউ হজ করে জান্নাতে যাবে, আবার কেউ হজ করে জাহান্নামে যাবে, কেউ নেক আমল করে জান্নাতি হবে আর কেউ হবে জাহান্নামী। কেন? যার আমলটা আল্লাহর জন্য হয় তারাই নাজাত পাবে, আর যার আমলটা মানুষকে খুশি করবার জন্য হয় এই লোকটা সারা জীবন আমল করেও জাহান্নামে যাবে। এই জন্যে আমাদের প্রত্যেকটা কাজের মধ্যে এখলাস থাকতে হবে। কে কত সুন্দর করে বলতে পারে এটা দেখার বিষয় না, কার মাহফিলে লোক কত বেশি হয় এটা দেখার বিষয় না, কোন জায়গায় লোক বেশি হয় এটা দেখার বিষয় না। আমি এই বক্তা থেকে আজকের মাহফিলে আমি আমলের কি পেলাম, আমি আমলের কোন রাস্তাটা পাইলাম, আমি কি সংশোধন হতে পারলাম, এটা হলো দেখার বিষয়।
হাজরিন, এই দুনিয়াতে বর্তমানে আমরা যারা আছি, মাটির উপরে মানুষ বেশি না মাটির নিচে বেশি? বলেন আপনারা জোরে। মাটির নিচে যে কত বেশি, এটার হিসাব কি কেউ দিতে পারবেন? কেউ দিতে পারবো না, কারো এটা জানা নাই। আজকে যারা আমরা মাটির উপরে আছি, আমরা কি মাটির উপরেই থাকবো না মাটির নিচে যাওয়া লাগবে? এটা এটাকে ঠেকাতে পারবেন? ঠেকানোর কোনো রাস্তা, কোনো সুরত আছে? কেউ তো পারবে না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। আজকেও যেই বাচ্চাটা দুনিয়াতে আসছে, সেও তার মৃত্যুটা সাথে নিয়েই আসছে, ঠিক না? এটা নিয়েই আসছে। তবে আমরা তো সবাই বাঁচতে চাই, কেউ মরতে চাই না। আল্লাহর হাবিব ইরশাদ করেন, বনি আদম দুইটা জিনিস অপছন্দ করে। কয়টা? দুইটা জিনিস পছন্দ করে না। ইবনুল আদম আল মাউত, বনি আদম মৃত্যুটা পছন্দ করে না, মরতে চায় না। সবাই আমরা বেঁচে থাকতে চাই, আর একটু বাঁচার জন্যই যত টাকা পয়সা খরচ করি, ডাক্তার দেখাই, হসপিটালে যাই, বিদেশ যাই, চিকিৎসা নেই, কিন্তু কেউ কি শেষ পর্যন্ত বাঁচতে পারেন? পারেন। ওয়াল মাউতু খায়রুল লিল মুমিনি মিন মিনাল ফিতনাতি, ইমানদারের জন্য মৃত্যুটা অতি উত্তম দুনিয়ার ফিতনা থেকে। ইমানদারেরা মরে গেলেই নাজাত পাইল, আর ইমানদারেরা বেঁচে থাকলেই ফিতনায় পড়ল। এই জন্য ইমানদারের জন্য মৃত্যুটা অতি উত্তম, দুনিয়ার ফিতনা থেকে তারা বাঁচতে পারবে। আর যতদিন বেঁচে থাকবে ফিতনায় পড়া লাগবে। দুনিয়াতে এখন ফিতনা বেশি না কম? জোরে বলেন, বেশি না? আর এই ফিতনাগুলো অধিকাংশ আপনাদের থেকে না, আমাদের মতো মৌলবী করতে নেই, ঠিক নেই? আপনারা হইছেন দিশাহারা, আপনারা সরল সোজা মানুষ, হুজুররা যেমনে কয় এমনি আপনারা শুনেন। এখন কোনটা যে করবেন, কি যে বলবেন, আপনারা এখন দিশাহারা হয়ে গেছেন।
দুই নম্বরে ওয়াকরাহু কিল্লাতুল মাল, কম সম্পদ এটা বনি আদম পছন্দ করে না, কম টাকা কেউ পছন্দ করে না। সবাই চায় ধনী হতে, বেশি টাকার মালিক হতে, ঠিক কি না? সবাই চায়, কিন্তু কম সম্পদ কারো কাছে পছন্দের না। যারা সমাজে গরিব তারা বিয়ার দাওয়াত পায় না, তারা মেজবানির দাওয়াত পায় না, তারা পিকনিকের দাওয়াত পায় না। কথা ঠিক কিনা? গরিবের কাছে কেউ মাইয়া বিয়া দিতে চায় না, ঠিক কিনা? গরিবের মেয়ে কেউ আনতে চায় না, গরিবের সাথে কেউ আত্মীয় করতে চায় না, গরিবকে দেখলে এমনকি ধনীরা সালামও দিতে চায় না। অথচ আমার নবী বলেন, কিল্লাতুল মাল আকাল্লু লিল হিসাব, কম সম্পদ যাদের কিয়ামতের ময়দানে তাদের হিসাবও কম হবে, আর বেশি সম্পদ যাদের আছে তাদের হিসাবও বেশি দেওয়া লাগবে। সম্পদ কম তারা ধনীর পাঁচশত বছর আগে জান্নাতে যাবে। ধনীরা মালের হিসাব দেওয়ার জন্য আল্লাহর আদালতে দাঁড়িয়ে থাকা লাগবে। কথা বুঝে আসছে কিনা? মরতে চায় না, মরণ লাগবে। এই জন্য আল্লাহ কোরআন শরীফে আর হাদিস শরীফে আরেক জায়গায় আমার রাসূল বলছেন, হযরত আলী রাদিয়াল্লাহু থেকে হাদিস, عن علي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يوشك أن يأتي على الناس زمان। হযরত আলী রাদিয়াল্লাহু থেকে হাদিস, আল্লাহর হাবিব ইরশাদ করেন, খুব দ্রুত একটা সময় তোমাদের মধ্যে আসছে, লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমু, দুনিয়াতে তালাশ করলে ইসলামের নাম ছাড়া আর কিছুই পাওয়া যাবে না। মুসলমানের মধ্যে ইসলামের নামটা থাকবে, আর কিছুই বাকি থাকবে না। আমরা মুসলমান, এই নাম আছে, আমাদের ধর্ম ইসলাম, এই নামটা আছে, আমাদের বাপদাদা মুসলমান, এই নামটা আছে, ইসলাম ধর্ম উত্তম ধর্ম, শুধু এই প্রচলনটা আছে, কিন্তু ইসলামের কোনো কানুন আমাদের মধ্যে নাই।
কথাবার্তা নাই, লেনদেনে নাই, খাওয়া দাওয়ায় নাই, মেহমানদারিতে নাই, বিবাহ শাদীতে নাই, ব্যবসা বাণিজ্যে নাই, রাজনীতির ময়দানে নাই, সমাজনীতিতে নাই, দেন দরবারে নাই, আচার বিচারে নাই, সংসদে নাই। আছে? জোরে বলেন আছে? কোথাও নাই। পুরুষের মধ্যে নাই, নারীর মধ্যে নাই, যুবকের মধ্যে নাই, যুবতীদের মধ্যে নাই। ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমু। কোরআনের কিছুই বাকি থাকবে না, থাকবে শুধু রসম। সর্বশ্রেষ্ঠ কিতাব আমরা পাইছি, আমাদের কিতাবের নাম কোরআন। আমরা নবীর মাধ্যমে কোরআন পাইছি। কোরআনের কারণে আমাদের ইজ্জত, আমাদের সম্মান। আর কোরআন সর্বশ্রেষ্ঠ বিধান। শুধুই রসমগুলো আছে, কিন্তু কোরআনের এ টু জেড তালাশ করলে কোনো আমল নাই। কি ভাই, কথা ঠিক কিনা? আর দুনিয়াতে কোরআন যারা মানে না তাদের সম্মানের অভাব নাই, আর কোরআন যারা মানে, কোরআনের হক কথা যারা বলে, এই সমাজে তাদের ইজ্জতের নাম গন্ধ নাই। আল্লাহ মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। দুনিয়াতে তালাশ করলে মসজিদগুলি সব অট্টালিকা, রাজপ্রাসাদের মতো হাইফাই, মৌজাক করা, টাইলস লাগানো, ঝাড়বাতি, এসি, রং বেরঙের বাতি। মসজিদ অনেক সুন্দর, কিন্তু হেদায়েত শূন্য হয়ে যাবে। মসজিদগুলি যত ভালো, আমল তত ভালো হবে না। মসজিদগুলি এখন রাজপ্রাসাদের মতো অট্টালিকা, হেদায়েত শূন্য। আর যদিও মসজিদে যারা নামাজ পড়ে তাদের নামাজ হলো ছটপট ছটপট ছটপট, ক্ষেত্র হয়ে যায় মসজিদে গেলে। মসজিদে এক মিনিট বেশি কাটাতে চায় না, দোকানে সারা রাত থাকতে রাজি, কিন্তু মসজিদে এক মিনিট বেশিও থাকতে রাজি না। কি ভাই, কথা ঠিক কিনা? এমনও মসজিদ আছে ইমাম মুয়াজ্জিন আজান দিয়া একাই নামাজ পড়া লাগে। আবার ইমাম সাহেব ঠিকমতো দায়িত্ব পালন করেন কিনা, মুয়াজ্জিন সঠিক টাইমে আজান দেন কিনা, দোয়া মোসা করেন কিনা, এটার প্রতি আবার কিছু মানুষ খুব তীক্ষ্ণ নজর রাখে, কিন্তু হেতে মসজিদে দাঁড়াও যাইত না। কথা ঠিক না? মসজিদের কাছেও যাইত না। হুজুরগো দোষ ধরার ব্যাপারে হেডমাস্টার।
উলামাউহুম শাররু মান তাহতা আদিমিস সামা। এই দুনিয়ায় আলেম দুই প্রকার, এক প্রকার আলেম অনেক ভালো, আর এক প্রকার আলেম হলো অনেক খারাপ। দুনিয়াতে সবচেয়ে ভালো মানুষ হলো ওলামায়ে কেরাম, সবচাইতে খারাপ ওলামায়ে কেরাম। আর আখেরাতে সবার আগে জান্নাতে যাবে ওলামারা, সবার আগে জাহান্নামে যাবে আলেমেরা। কেন দুনিয়াতে আলেমরা এত নিকৃষ্ট হয়ে যাবে যে আলেমদের থেকে ফিতনা বের হবে? মিন ইনদিহিমুল ফিতনা, মিন ইনদিহিম তাখরুজুল ফিতনা, তাদের থেকে ফিতনা বের হবে। ওয়াফিহিম তাউদু, আর ওই ফিতনার মধ্যে আলেমরাই জড়াইয়া পড়বে। এমন একটা সময়ের মধ্যে আমরা আছি, আর এটা কিয়ামতের একটা বড় আলামত। যেটা বলেন কিসের আলামত? কিয়ামতের একটি বড় আলামত। আজ মানুষ এত অন্যায় কেন করে? এত জুলুম, এত নির্যাতন, এত বেহায়াপনা মানুষের মধ্যে কেন? আল্লাহর রাসূল বলেন, মওতের চিন্তা যখন মানুষ ভুলে যায়, কবরের চিন্তা যখন মানুষ ভুলে যায়, হিসাব দেওয়া লাগবে এই চিন্তা ভুলে যায়, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে দাঁড়ান লাগবে এই কথা ভুলে যায়, তখন মানুষ যেটা ইচ্ছা সেটাই করতে পারে। সুদ খাইতে ভুল করে না, ঘুষ খাইতে ভুল করে না, মিথ্যা বলতে দ্বিধাবোধ করে না, জুলুম করতে দ্বিধাবোধ করে না, ক্ষমতা আটকেয়া ধরিয়া রাখতে দ্বিধাবোধ করে না, অন্য দলের এক কোন ঠাসার মধ্যে ফালাইতে দ্বিধাবোধ করে না, নিজের হাম্বুজ নিয়ে মানুষে চলে, তার কারণ কবরে যাওয়ার চিন্তা তার মধ্যে নাই। কথা ঠিক কি না? قال رسول الله صلى الله عليه وسلم কাসরাতু যিকরিল মাউত। আল্লাহর হাবিব ইরশাদ করেন, যারা বেশি বেশি মউতের চিন্তা করে, কবরের চিন্তা যারা বেশি বেশি করে, তাদের থেকে অন্যায় থাকবে না, তাদের কাছে তারা বেনামাজি হবে না, তারা সন্ত্রাস হবে না, ধোঁকাবাজ হবে না, বানোয়াট হবে না, মিথ্যাবাদী হবে না, অন্যের ঠকাবে না, জুলুম করবে না। তাদের প্রত্যেকটা কাজ হবে আমলের সাথে সুন্নত তরিকায়, আর তারা সব সময় ইবাদতে ব্যস্ত হয়ে পড়বে।
তারা কারো ক্ষতি করবে না। আর এই মৌতের চিন্তা মানুষের মধ্যে যখন থাকবে না, তখন যা মনে চাবে তাই করতে পারবে। আল্লাহ, এ ভাইরা রে আমার, মৃত্যুটা আমাদের কাছে না দূরে? জোরে বলেন, কাছে না? এখন যে আমরা এখানে, আমাদের সাথে মৃত্যুটা আছে কি না? না নাই? বাবাজিরা রে আমার, হযরত দাউদ আলাইহিস সালাম উনিশ জন ছেলে, কয়জন? আমগো তো একটা ছেলে মেয়ে হইলি যথেষ্ট, কয়দিন আছে দুইটা হইলি যথেষ্ট, কিছুদিন পরে আসবে সন্তান না হওয়াই যথেষ্ট। আর নবী বলছেন তোমরা সন্তানের মা হও, বাবা হও, তোমাদের সন্তান যত বেশি হবে আমি রাসূলের উম্মতের সংখ্যা তত বেড়ে যাবে। হযরত দাউদ নবী চোখের পানি ছেড়ে ছেড়ে কান্নাকাটি করেন। ছেলেরা জিজ্ঞাসা করে, বাবা কাঁদেন কেন? বলে, তিনটা প্রশ্ন আমার কলিজায় আগুন জ্বালিয়ে দিল। বলে, প্রশ্নগুলা কি? ছেলেরা বলো, পৃথিবীর জমিনে কোন জিনিসের মূল্য নাই? দুই নম্বরে বলো, কোন জিনিস একেবারে কাছে পাওয়া যায়? তিন নম্বরে বলো, কোন জিনিস একেবারে দূরে পাওয়া যায়? ছেলেরা এক একজন এক এক ভাবে জবাব দেন, বুঝে আসে না। দাউদ নবীর যোগ্য ছেলে আর একজন হযরত সুলাইমান আলাইহিস সালাম, তিনিও চোখের পানি ছেড়ে কাঁদেন। বলে, বাবা তুমি কাঁদো, নিশ্চয়ই জবাব তোমার অন্তরে বিদ্যমান, তুমি বলো। হযরত সুলাইমান নবী বলে, বাবা এই দুনিয়ায় যেই জিনিসের মূল্য বেশি ওই জিনিসের মূল্য নাই। বলে কেমনে? কয়, দুনিয়ায় সবচেয়ে মূল্যবান হলো মানুষ। এই মানুষ এত দাম, এত মূল্য, দুনিয়ায় মানুষের চাইতে এত মূল্যবান সম্পদ আর নাই। এই দামি মানুষটা যখন মরে যাবে, এই জগতে কারো কাছে একটা পয়সা মূল্য নাই। কথা ঠিক কিনা? এক টাকা দিয়ে কেউ রাখবে? হাতি মরলে দাম আছে, গরু মারা গেলে দাম আছে, বাঘ মরলেও দাম আছে, কিন্তু মরা মানুষের দুনিয়াতে দাম নাই। আর যারা মরলে কান্নাকাটি করে, হাতুম হাই মাতুম করে, তারা রাখার জন্য কাঁদে না, তাড়াতাড়ি পার করার জন্য তাড়াতাড়ি কাঁদে।
কয় জবাব ঠিক। এবার বলো কোন জিনিস একেবারে কাছে পাওয়া যায়? হযরত সুলাইমান আলাইহিস সালাম কেঁদে কেঁদে বলে, বাবা দুনিয়ায় অনেক কিছু কাছে পাওয়া যায়, তবে মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালামকে যত কাছে পাওয়া যায় গো, এত কাছে দুনিয়ায় আর কাউকে পাওয়া যায় না। মৃত্যুটা একেবারে নিকটে, মৃত্যুর চাইতে এত কাছে আর কেউ নাই। মরণটা সবচেয়ে কাছে না? চিল্লিয়ে বলেন কাছে না? আমার মাদ্রাসার পিছনের বাড়িতে এই গত কয়েকদিন আগে একজনে পাঁচ মিনিট আগে মোবাইলে ছেলের সাথে কথা বলছে, মানুষের সাথে কথা বলছে, হাসি মজাক করছে, তারপরে মসজিদের মুয়াজ্জিনের খোঁজ খবর নিছে। এই পাঁচ মিনিট পরেই লোকটা মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবার বলো কোন জিনিস সবচাইতে দূরে? বলে বাবা যারা সবচেয়ে কাছে তারাই দূরে। বলে এটা কিভাবে? বলে ঘরের পাশে কবর, রাস্তার কিনারে কবর, মসজিদের পাশে কবর, ঘাটলার কিনারে কবর, সাড়ে তিন হাত মাটির নিচে কবর। ঘরের দরজা খুললে দেখা যায়, জানালা খুললে দেখা যায়। এই সাড়ে তিন হাত মাটির নিচে যাওয়ার পরেও দুনিয়ার সব খবর ঘরে থাকিয়া পাওয়া যায়, কিন্তু ঘরের পাশে কবরের কোনো খবর পাওয়া যায় না। যেই কবরের খবর পাওয়া যায় না, ওই কবরবাসীরাই সবচাইতে দূরে। দুনিয়ার সব খবর আছে, কবরের কোনো খবর আছে? চিল্লিয়ে বলেন আছে? আরো জোরে কোন আছে? নাই। আজকে কি বার? জোরে বলেন। মেশকাত শরীফে আযাবুল কবরের মধ্যে হাদিস আছে, আমার রাসূল বলেন প্রত্যেক রবিবার দিবাগত রাতে, প্রত্যেক বৃহস্পতিবার দিবাগত রাতে, এই দুইটা রাতে কবরবাসীরা বাড়িতে ঘরের দরজায় এসে দাঁড়ায়। আপনার বাবা মা, দাদা দাদি, নানা নানি কবর দিয়ে আসছেন। প্রত্যেক বৃহস্পতিবার দিবাগত রাতে আর রবিবার দিবাগত রাতে তারা ঘরের দরজায় এসে দাঁড়ায়। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে যে ঘর বাড়ি জায়গা জমিন রেখে গেছে, এগুলা ভোগ করে তারা আল্লাহর ইবাদত করে কিনা এবং তাদের আত্মীয় স্বজনের জন্য দোয়া করে কিনা।
আর তারা কবরের চিন্তা করে কিনা? যখন দেখে তারা দুনিয়াদার, দুনিয়ার ব্যস্ততায় তারা ব্যস্ত, দুনিয়া নিয়ে পাগল, তখন ঘরের দরজায় দাঁড়িয়ে তারা আফসুস করে আর বলে, তু তাওয়াঙ্গার গাস্তাই আজমাল মান, তু তাওয়াঙ্গার গাস্তাই আজমাল মান, ই জামা গাফেল সুদি আজ হাল মান। ও ছেলেরা, এই বাড়ির মালিক আমি ছিলাম, ঘরের মালিক আমি ছিলাম, বাগানের মালিক আমি ছিলাম, সম্পদের মালিক আমি ছিলাম, এগুলা সব তোমাদেরকে দিয়ে গেলাম, খালি হাতে আমরা কবরে চলে গেলাম। এত নিষ্ঠুর কেন হয়ে গেলা? আল্লাহকেও ভুলে গেলা, আর আমরা যে এত কিছু রেখে গেলাম আমাদেরকেও ভুলে গেলা, আর তোমরা যে কবরে যাইবা ওই চিন্তাটাও তোমরা ভুলে গেছো। তোমাদের মতো এত পাষাণ, এত কঠিন কি আর কেউ আছে? আবার যুবক করে যদি বলে নামাজ পড়ো না কেন, সত্য কথা বলো না কেন, সৎপথে চলো না কেন, কে হুজুর বয়সকালে দোষ আছে, আমরা যুবক একটু বুড়া হইলে ভালো করে নামাজ ধরিয়াম, বিয়া করিয়া লই, ছেলে মেয়ের বাপ হইয়া লই, দাদা হইয়া লই, ঘর বাড়িটা করিয়া লই, তখন আর কিছু ছাড়তাম না। কি ভাই, কথা ঠিক না? আল্লাহ আজ গাওয়া সাত কাবসো গিয়া কর দে, আজ গরেশা এক আওয়াজ না আমদে। এ ভাইরা আমার, কো জোয়ানেরা তাকে দেখো, এই দুনিয়ায় তোমার মতো কত যুবক কবরে ঘুমায়। আবার তাকায়া দেখো, আশি নব্বই বছরের বুড়া মানুষ এখনো দুনিয়ায় চলাফেরা করে। যুবক রে, দুনিয়াতে আসার মধ্যে সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার বেলায় সিরিয়াল নাই। বাবার আগেও ছেলে চলে যায়, দাদার আগে নাতি চলে যায়, যায় কি না? চলে যায়, যাওয়ার মধ্যে সিরিয়াল নাই। ও জোয়ানেরা তাকায় দেখো, তোমার মতো বহু জোয়ান অন্ধকার কবরে ঘুমায় রে। যেই যুবকের কবরে দুলপা ঘাস উঠে গেছে, গরু ছাগলে ঘাস খায়, কুকুর বিড়াল বাসা বেঁধে থাকে, ওই জোয়ানের কবরের কাছে যায় দেখো একটা আওয়াজও পাইতা না। এমনকি গরু ছাগল কুকুর বিড়াল তাড়াইবার ক্ষমতাও তার কাছে পাইতা না। একটু চিল্লে বলেন না সুবহানাল্লাহ।